Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটি অফ বর্ধমান থেকে major education fourth semester paper 4013 এই পেপার নিয়ে। ইতিমধ্যে কিন্তু আমি 4011, 4012 আলোচনা করে দিয়েছি, সিলেবাস আমার আলোচনা করা হয়ে গিয়েছে। যারা এখনো দেখোনি চ্যানেল গিয়ে কিন্তু একটু ভিজিট করে এসো। আজকে আমরা আলোচনা করব 4013 এই পেপারে যে সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সে বিষয়। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমি আলোচনার বিষয় কমপ্লিট করছি, দেন তোমাদের জন্য একদম শেষে কিছু ইনফরমেশন রয়েছে। দেখো পুরো সিলেবাসটা তোমাদের যেটা দেওয়া রয়েছে 4013, পুরো সিলেবাসটার একটা টাইটেল রয়েছে। কি দেওয়া আছে title? Education in British India. এই সময়ে যে শিক্ষা ব্যবস্থা ছিল সেইটা কিন্তু তোমাদেরকে এই 4013 পেপার থেকে কমপ্লিট করতে হবে। তো এখান থেকে আবার তোমাদেরকে চারখানা ইউনিট দিয়ে দেওয়া আছে, ইউনিট 1, 2, 3 অ্যান্ড 4, ঠিক আছে? চলো ইউনিট 1-এ তোমাদেরকে কি কমপ্লিট করতে হবে? Indian education during early British period, এই সময়ের যে শিক্ষা ব্যবস্থা, সেই সময়টার যে শিক্ষা ব্যবস্থা যা ছিল ইন্ডিয়ান এডুকেশন, তো সেটা আলোচনা করতে বলা হয়েছে। দেন দেখো missionary educational activities in India during early 19th century, 19th সেঞ্চুরির আগে যেই শিক্ষা ব্যবস্থা ছিল, ইভেন মিশনারি এডুকেশনের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সেটা তোমাদেরকে আলোচনা করতে বলা হচ্ছে এখানটায়। দেন দেখো Serampore mission, Fort William College, Bengal Renaissance, educational contribution কি ছিল, নবজাগরণ, এই পুরো পোর্শনটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। দেন 1813 চার্টার অ্যাক্ট, ব্যাস এইটুকু কমপ্লিট করলে তোমাদের ইউনিট 1 কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা এইবারে দেখো ইউনিট 2-তে তোমাদেরকে কি কি দেওয়া আছে। ইন্ট্রোডাকশন এবার চলে আসে আমরা ওয়েস্টার্ন এডুকেশন, এবার আমরা ওয়েস্টার্ন এডুকেশন থেকে কভার করতে হবে। যেখান থেকে দেখো আমরা প্রাচ্য এবং পাশ্চাত্যের যে দ্বন্দ্ব রয়েছে সেটা তোমাদের দিয়ে দেওয়া আছে, সেটা আমরা সুন্দরভাবে কমপ্লিট করব। দেন কি আছে মেকলে মিনিট, মেকলে মিনিটের সেই সময় যে শিক্ষা ব্যবস্থার উপরে কি অবদান ছিল, চুইয়ে পড়া নীতি, এই সমস্ত কিছু কিন্তু আমরা এখান থেকে কমপ্লিট করব। দেন কি আছে Adams report and its recommendation, উডের despatch 1854, এই সমস্ত কিছু মানে ভীষণ সুন্দর ইজি টপিকগুলো দেওয়া আছে। তোমরা কিন্তু তোমাদের স্কুল লেভেলেও এগুলো কমপ্লিট করে এসেছো। এবারও এখানে আমরা আলোচনা করব, কিন্তু এখানে এবার এই বিষয়গুলো আমরা ডিটেইলস আলোচনা করব। আচ্ছা 3 থেকে কি কি করতে হবে দেখো, recommendation of Indian Education Commission, commission কিন্তু কিছু তোমাদের দিয়ে দেওয়া আছে এখানে, ঠিক আছে? দেখো এখানে আমরা শ্রীরামপুর মিশন দেখতে পেয়েছি, দেন আমরা মেকলে মিনিট দেখতে পাচ্ছি, দেন তোমাদের এখানে ইন্ডিয়ান এডুকেশন কমিশন 1882 দিয়ে দেওয়া আছে। আচ্ছা এরপরে educational reforms of Lord Curzon, Lord কার্জনের যে শিক্ষা সংস্কারগুলো ছিল সেটা তোমাদেরকে আলোচনা করতে হবে। দেন কি আছে national education movement, Gokhale compulsory primary education bill, এই সমস্ত কিছু ইউনিট 3 থেকে কমপ্লিট করতে হবে। এইবারে চলে আসলাম একদম লাস্টের ইউনিট, ইউনিট 4। দেখো আরেকখানা কমিশন তোমাদের দিয়ে দেওয়া আছে, ক্যালকাটা ইউনিভার্সিটি কমিশন 1917 থেকে 1919। খুব ভালো ইন্টারেস্টিং কমিশনসগুলো আছে। আমরা কিন্তু এই আজকের আলোচনার পরে এই টপিকগুলোর উপর একদম ডিটেলস ক্লাস শুরু করব। একটা টপিক যাতে তোমাদের বাদ না যায় তার জন্য কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে কিন্তু রাখতে হবে, ঠিক আছে? দেখো এবার দেখো এরপরে কি দেওয়া আছে যে দ্বৈত শাসন ব্যবস্থা, সেই দ্বৈত শাসন ব্যবস্থার সময়ে যে শিক্ষা ব্যবস্থাটা ছিল সেটা তোমাদেরকে আলোচনা করতে বলা হচ্ছে। দেন হার্টগ কমিটি দিয়ে দেওয়া আছে 1929। দেন কি আছে education under provincial autonomy. Then হচ্ছে উডের রিপোর্ট আলোচনা করতে হবে, গান্ধীজির বেসিক এডুকেশন, এবং একদম লাস্টে দুই দিয়ে দেওয়া আছে তোমাদের সার্জেন্ট রিপোর্ট 1944, ঠিক আছে? তাহলে এই যে টপিকগুলো এগুলো ক্লিয়ার করলেই কিন্তু তোমাদের 4013 এই পেপারের মধ্যে থেকে যেই এডুকেশন ইন ব্রিটিশ ইন্ডিয়া এই পুরো সিলেবাসটা দেওয়া আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি একটু সরে যাচ্ছি, যাদের কাছে এখনো সিলেবাসটা নেই তারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। চলো, তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দেখো এবার চলে এসেছে একদম শেষের স্লাইডে। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। মেক শিওর করবে যেন অফিস টাইম যেটা হয় মানে সেই সময়টায় তোমরা কল করো। এছাড়া কাইন্ডলি ডিসক্রিপশন বক্সে একটু নজর দেবে, পুরো ডিটেলস কিন্তু সেখানে প্রোভাইড করা আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন থেকে ধারাবাহিকভাবে টপিক নিয়ে আলোচনা কিন্তু শুরু হয়ে যাবে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.